আজ
অবশ্যই বাপ বেটার ধামাকা আসতে হবে, মিরপুর এলাকা খালি কাঁপবে, বুঝছেন?
সিবি শাইন 16 মডেল আসতেছে, ডিসকভার 16 মডেল আসতেছে।
নাকি মাত্র 20,000 টাকা বাইক পাচ্ছেন কিন্তু সুপার ডুপার ফ্রেশ। আচ্ছা এইদিকে কি একটু দেখেন তো, এলে কি বাইক নাকি অন্য কিছু, নাকি চোর টোর ঢুকছে এই সাইডে? শোরুমে কি চোর ঢুকছে? দেখেন আজকে কিন্তু চোর ধরা কালেকশন। এই পাশেও কিন্তু বাইকের কালেকশন আছে। আর এই যে ক্যামেরাটা ঘুরে গেল দেখছেন, এই পাশেও কিন্তু কালেকশন আছে।
আগুন, এটা আগুন।
2-3 ঘন্টা চালাইবেন, ভালো লাগলে তারপরে নিবেন।
85,000,
85,000 টাকা দিচ্ছি, 80,000-এ ডাবল ডিস্ক,
80,000 টাকা ডাবল ডিস্ক একদম ফ্রেশ।
80,000 টাকা ডাবল ডিস্ক।
হ্যাঁ 52,000,
52
ভালো আল্লাহর রাস্তায় মাপ চাই, তুই ও সামনে যাতে মোবাইল গেম খেল যা।
কি ভাই 85,000, 85,000 টাকা করে।
দুই ভাই,
ও 82 82।
80 80।
আর দিলাম 80 80।
সবারই হাতে পায়ে ধরি ভাই, গাড়ি কেনার আগে আমার থেকে কিনতে হবে এমন কোনো কথা না, আপনার যেখানে ভালো লাগবে সেখান থেকে কিনবেন। সোজা কথা, কেনার আগে চিন্তা করতে হবে মালিকানা।
মাত্র 20,000 টাকায় digital plate, smart card, Dhaka metro number করা, পেপারস আপডেট, সমস্ত প্রকার বাইক পাবেন আপনারা। আমরা এই মুহূর্তে কোথায় আছি বুঝতে পারছেন? সিয়াম এন্টারপ্রাইজে। আর আছে কিন্তু বাপ বেটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে কি বাপ বেটা ধামাকা হবে?
আজ
অবশ্যই বাপ বেটার ধামাকা আসতে হবে, মিরপুর এলাকা খালি কাঁপবে, বুঝছেন?
খালি মিরপুর এলাকা এলাকা কাঁপবে নাকি পুরো ঢাকা শহর কাঁপবে?
পুরো ঢাকা শহরও কাঁপবো, পুরো মিরপুর এলাকাও কাঁপবো। বলবো কি, এ কি দেখতেছি, এটা তো পুরাই আগুন, এটা আগুন।
পুরা আগুন নিয়ে কিন্তু আজকে খেলা হবে, ঠিক আছে?
এই একটা কথাই দেখেন, এই যে আমি কই, মানুষের সিরাজ ভাই গাড়িটা নেবে না কেন? দেখেন দুটো চাক্কাই গুলো একবারে ব্র্যান্ড new গাড়িটা দেখেন, ফার্স্ট মালিকের কোলে, কোনো জায়গায় ঘষা মাজা কিচ্ছু নাই, অরিজিনাল যা কিছু আছে অরিজিনাল, তাও আবার double disc, Double disc যা আছে অরিজিনাল, এখন পর্যন্ত ইঞ্জিনে যা আছে সব অরিজিনাল।
একদম ব্র্যান্ড new, double disc. আচ্ছা আচ্ছা, দুটো থাকে নতুন,
দুটো চাকাই নতুন, একবারে ব্র্যান্ড new, দুটো চাকাই নতুন, ডাবল ডিস্কের গাড়ি। যদি এই গাড়িটা আমি 75,000 দিই, সিরাজ ভাই কাছ থেকে কেন নিবে না? কনসেপ্ট অনলি 75,000 টাকায় ফার্স্ট মালিকের গাড়ি, ডাবল ডিস্ক,
75,000 টাকায়। দেখেন ডাবল ডিস্কের ফার্স্ট পার্টির বাইক পাচ্ছেন কিন্তু মাত্র 75,000 টাকায়। মানে শুধুমাত্র এটাই শেষ না, আর আরো আছে।
আরো আছে। হ্যাঁ, তারপরে টেকনাফ থেকে যদি ভাববেন যে সিরাজ ভাই আসে, মনে হয় সিরাজ ভাই দামে কম দিচ্ছে মানে ভালো না, তা না।
আচ্ছা
আপনি আসবেন, ভাবরি নিয়ে আসবেন, আমার ভাবিরে নিয়ে আসবেন, এসে ট্রায়াল দিবেন, 2-3 ঘন্টা চালাইবেন, ভালো লাগলে তারপরে নিবেন। সোজা কথায় এক কথায় আপনি আসবেন আর ধাপ করে যে মেমো
শখের জিনিস।
আপনি দেখে শুনে বুঝতে হবে। সেই কথা, এটা তাবিজ না যে গলায় ঝুলে রাখলাম, আর এটা খেলনা জিনিস না যে শখ করে
আচ্ছা ঠিক,
আপনার শখের জিনিস আপনি চালাইতে হবে, ভালো লাগে তারপরে নিবেন। হ্যাঁ,
ওকে। সো আজকের এই লাইভটা যে যেখান থেকে দেখছেন সবাই একটু বেশি বেশি শেয়ার করে দিবেন। একই সঙ্গে কিন্তু তিন তিনটা পেজ থেকে লাইভ হচ্ছে, biker Shakil, biker Shakil 10 million এবং ক্রিয়েশন বাই biker shakil. যে যে পেজ থেকে দেখেন না কেন আপনারা সবাই নিজ দায়িত্বে একটু শেয়ার করে দিবেন। কম দামে বাইকগুলো পেতে হলে আসতে হবে কোথায় ভাই?
সিয়াম এন্টারপ্রাইজে আমাদের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া, অতএব মিরপুর 10-এর পাশাপাশি কাজীপাড়া বাস স্ট্যান্ড।
metro রেলের 292 নাম্বার পিলারের পশ্চিম সাইডে গলি, কৃষিবিদ সুপার মার্কেটে গলি, মেইন রোড থেকে 1 মিনিট লাগবে সিয়াম এন্টারপ্রাইজ।
আচ্ছা,
ধামাকা না, আজ ধামাকা কত প্রকার কি কি আজকে সব বুঝাই দেবো আমি, হ্যাঁ সব বুঝাই দেবো।
সব বোঝা দেবেন আজকে। অনেক বাইকের কালেকশন আছে, আবার একটু দেখিয়ে দিচ্ছি এক নজরে। এই দেখেন, আমরা কিন্তু এইখানটাও আপনাদের কাছে নিয়ে যাব।
ভরপুর
প্রথমে শুরু করবো কিন্তু বাংলার ক্রাশ বাইক 4B দিয়ে, royal Bengal tiger.
ধামাকা, সোজা কথা royal Bengal tiger, মনে করেন 4B মানে কি
ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা।
হ্যাঁ, ঘোড়া মার্কা
ঘোড়া মার্কা, রয়্যাল বেঙ্গল টাইগার। সোজা কথায় এক কথায় খালি তেল ভরবেন আর ভাববেন আর চালাবেন, তাও যদি লাখের নিচে হয় ডাবল ডিস্ক কোনো সম্ভব আছে? দেখছেন লাখের নিচে 99,000 টাকা,
কত? 99,000 টাকা ডাবল ডিসের 4B।
Double ডিস্কের 4B 99,000 টাকা, অনু সিরিয়াল সিরিয়াল 19-এর মডেল খোলা, হ্যাঁ
19-এর মডেল বাইক কিন্তু 99,000 টাকা পাচ্ছেন। চাকা ভালো আছে, দুটো চাকা ফ্রেশ আছে।
দুটো চাকায় ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ,
আর ইঞ্জিন কি?
ইঞ্জিন লাগাচ্ছেন, ইঞ্জিন জাহাজের ইঞ্জিন।
জাহাজের ইঞ্জিন, জাহাজের ইঞ্জিন করা বাইক মাত্র 99,000 টাকায়।
অনলি 99,000 টাকা।
ওকে, তারপরে যাদের ফ্যামিলি বড় তারা চাচ্ছেন একটু এক্স ব্লেড নিতে, তাদের জন্য কিন্তু এক্স ব্লেড আছে।
এই যে এক্স ব্লেড 19-এর model, digital plate, smart card, first মালিকের।
ফার্স্ট পার্টি
দেখছেন গাড়ি, দেখছেন গাড়ির লুকটা দেখেন, খুব ফ্রেশ একটা গাড়ি, কোনো দামাদামি করতে পারবো না। ফিক্স এন্ড ফাইনাল 1,30,000 টাকায় এক্স ব্লেড ফার্স্ট মালিকের গাড়ি।
19-এর মডেল এক্স ব্লেড 1,30,000 টাকা, সিঙ্গেল ডিস্ক, কাগজপত্র একটা মনে ফেল আছে না,
হ্যাঁ রানিং ফেল আছে, স্মার্ট কার্ডের গাড়ি।
রানিং ফেল, স্মার্ট কার্ডের বাইক। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল করবেন। আর আসার আগে কোন বাইকটা নিতে চাচ্ছেন সেই বাইকটার জন্য কল করে আসবেন।
অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাইবেন সিরাজ ভাই এই বাইকটা আছে নাকি। যেমন আমি 50,000 টাকার একটা 12 মডেলের পালসার দিয়েছি, মনে হয় কত কোটি ফোন আছে জানি না, কিন্তু নিচে তো এক ভাই বরিশাল থেকে আসে, হ্যাঁ কিন্তু সেটাই জেনে নেবেন, আসার আগে ফোন দেবেন সিরাজ ভাই এই বাইকটা আছে কিনা।
আচ্ছা, বরিশাল থেকে এসে নিচ্ছে।
কিন্তু বাইকের অভাব নেই, বাইক আছে অনেক আছে দেখাতে।
ওকে, অনেক আছে। ওকে,
তারপরে আছে এই দেখেন
বুলেট।
বুলেট 100 সিসি, বুলেট 100 সিসি রানার গাড়ি, হ্যাঁ digital plate, smart card, first মালিকের।
আচ্ছা,
তাও যদি সাধ্যের মধ্যে সেলফের বাইক, ডিস্ক ব্রেকের বাইক পেলে ভাই, ডিস্ক ব্রেক, তাও যদি সাধ্যের মধ্যে 25,000 টাকা পাওয়া যায় কি সম্ভব?
ডিস্ক ব্রেক, এই যে ডিস্ক ব্রেক কত হাজার?
অনলি 25,000 টাকা কাগজপাতি আপডেট সহ।
কথার সাথে কাজে তো মিলল না। তুমি বলে যে ভাই 20,000 টাকায় দিব।
যাদের বাজেট কম তারা এই গাড়িটা সুন্দর মতো নিতে পারেন। যারা 30-40 হাজার টাকার বাজেট যাদের আছে তারাই শুধু নিতে পারবেন এরকম সুন্দর
সোজা কথা
কত সেম কত এটা তোমার বাপ আজকে ফেল।
চমৎকার।
তেল সাশ্রয় ভাই,
কত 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 উঠছে?
হ্যাঁ,
25 করে দিছি,
25, 25 না, আমি দিলাম অনলি 23,
23 দিছে, 23 না, আচ্ছা 23 না 20 করে দাও যাও।
23, 20 দেন, 20 লাল টমেটো 20।
20,000 টাকায় লাল টমেটো 20 নাকি মাত্র 20,000 টাকায় বাইক পাচ্ছেন কিন্তু সুপার ডুপার ফ্রেশ। আসলে যাদের বাজেট একেবারেই কম আছে, একটা বাইকের স্বপ্ন পূরণ করতে পারছে না, তাদের জন্য আমি বলবো যে এই বাইকটা নিয়ে যান। মিনিমাম 30-35 হাজার টাকা দাম অনায়াসে আছে যে কোনো শোরুমে।
ও সোজা কথায় এক কথায় যদি আমি এটা যদি বিক্রয়.com দিতাম, মার্কেট প্লেসে দিতাম, অনায়াসে 30,000 বেচতে পারতাম।
30,000 বেচা যায় তো, এটা ঠিক।
আমি কি লেগে দিলাম যে সিএম মোটরসে ভালো কন্ডিশনে বাইক পাওয়া যায়, যে এর লেগে দিছি।
ওকে, মাত্র 20,000 টাকা ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ডিস্কও আছে।
হ্যাঁ ডিস্ক আছে, ডিস্ক ছাড়াটা করে না।
তারপরে গ্ল্যামার,
হিরো গ্ল্যামার
আরেকটা লাল
আরেকটা লাল টমেটো
2017 মডেল, কাগজপাতি আপডেট, কোনো দামাদার অপশন, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড গাড়ি। হ্যাঁ, কোনো দামাদার অপশন, ফিক্স এন্ড ফাইনাল 55,000 টাকা।
55,000 টাকায়।
55,000 টাকা গ্ল্যামার।
মডেল কত বললে? 20 মডেল,
না না, ও 18, 17, 18,
17-18 মডেল, 55,000 টাকা পাচ্ছেন কিন্তু গ্ল্যামার।
50 করে দিলাম এটা, 50,000 গ্ল্যামার।
50,000-এ?
পাইছেন কোনো জায়গায়? গাড়ির চেহারাটা দেখান, গাড়ির চেহারাটা দেখান।
না না, কখনো পাই নাই। এ শ্যাম, বাড়ি বুড়ি করতেছো কেন?
হাঁটালাম। আগুন তো ধরাইতে পারতেছে না, খালি আগুন কথা রাস্তা দিয়ে আগুন
আচ্ছা, লাস্টে আগুন ধরা হিরো স্প্লেন্ডার।
তারপরে হিরো স্প্লেন্ডার 2010-এর মডেল করলে, এই গাড়িগুলো একটা জনপ্রিয় একটা গাড়ি, সবাই এসে খোঁজে সিরাজ ভাই সাধ্যের মধ্যে গাড়ি পায় না, কিন্তু সাধ্যের মধ্যে গাড়ি কিনে রাখার সময় পাই না, আসে লয়ে জায়গা।
আচ্ছা, রাখার সময় হবে না, সঠিক।
হ্যাঁ, এই দেন
আর এখানে কিন্তু কোনো মিটার টেম্পারিং হয় না, প্রত্যেকটা বাইক যা আছে তাই।
যা আছে, কোনোটা 50 পাবেন, কোনোটা 60 পাবেন, কোনোটা 70 পাবেন। সোজা কথা সিরাজ ভাই সিটারি ব্যবসা করে না, এক কথায় যা আছে জেনুইন দেখে নিবেন।
রাইট, ওকে।
আমি যেভাবে কিনি ওইভাবেই বেচি, সোজা কথা।
দেখেন চাকা টাকাও ভালো আছে,
চাকা ভালো ভাই, ইঞ্জিনও ভালো ভাই, দুটো চাকা ঘুরে ইঞ্জিনও ভালো।
চাকা ভালো, ইঞ্জিন ভালো, দুটো চাকাই ভালো আছে, আউটলুকিংও ভালো আছে।
এটা গাড়ি ফ্রেশ আছে, দেখছেন গাড়ি ফ্রেশ। এটা দেখছেন মিটারটা, দেখছেন মিটারটা দেখলি তো কলজা ঠান্ডা, মিটার দেখলে কলজা
মিটার দেখলে করে ঠান্ডা
এটা দিয়েও অফরোডিং
ঠান্ডা, দেখছেন মিটার, হ্যাঁ
অন আছে।
করতে পারবেন।
মিটার দেখলে কলজা ঠান্ডা।
ওকে,
কোনো দামাদের অপশন না, ফিক্স এন্ড ফাইনাল অনলি 30,000 টাকা দিলাম এটা, নাকি 30,000 টাকা।
30,000 টাকায়, মাত্র 30,000 টাকায়।
ভাবছেন 30,000 টাকায়।
আচ্ছা 28 করে দিচ্ছে, যান 28,000 টাকা,
28,000, দুই বাবাটা ধামাকা হচ্ছে 28,000 টাকা পাচ্ছেন কিন্তু হিরো স্প্লেন্ডার প্লাস, কাগজপত্র আজীবন।
25,000, 25,000।
25,000, 25,000 টাকায়,
এই লাল টমেটো 25,000 না 24,000।
24,000। ওকে, 24,000 টাকায় লাল টমেটো পাচ্ছেন কিন্তু। এরপরে tvs metro logo.
tvs metro দিয়ে এগুলো 20-এর মডেল মনে হয়, 20-এর মডেল, কাগজপাতি আপডেট, কোনো দামাদার অপশন, ফিক্স এন্ড ফাইনাল।
আচ্ছা,
মানুষের জিল্লু কাকু দিলদার কাকু 65 করে বেচা, আমি 60 করে দিলাম। হ্যাঁ 60 করে দিলাম।
60,000 টাকা। কত মডেল?
এটা 19-20-এর হবে, 20-এর তো হবে, 19-20-এর, হ্যাঁ 20-এর হবে।
19-20 মডেল, 60 সিরিয়াল, 20-এর মডেল, 20-এর মডেল, 58,000,
আরে 58 করে দিচ্ছি জান, 58,000।
দিলাম 18,000, 26,000 করে দিচ্ছি, আমি আর কিছু করলাম না।
58,000 টাকা। তারপরে এই যে অ্যাপাচি RTR 2B,
তারপরে আছে Apache 2B, 2B দুটো চাকাই ফ্রেশ আছে, দেখেন দুটো চাকাই ফ্রেশ আছে, গাড়িগুলো ফ্রেশ, একবার ফ্রেশ, একবার ফ্রেশ, কোনো দামাদার অপশন নাই, ফিক্স এন্ড ফাইনাল।
গাড়ি ফ্রেশ। ওকে,
যদি দেই 85 কম কম হয়ে যায়, 85 দিলাম, 85,000 টাকা, 85,000 টাকা দিছি অ্যাপাচি ব্লু কালার, 82,000 টাকা ফাইনাল দাম,
85,000, 85,000 টাকা পাচ্ছেন কিন্তু ব্লু কালার।
হ্যাঁ আমি করে দিয়েছি।
এই আর 80,000 দিতে যাচ্ছে মনে হয়।
80,000 দেন, সিএমএ বলে দিছে দেন 80,000 সই।
ওকে, 80,000 টাকায় কিন্তু পাচ্ছেন,
গাড়ির নাম্বার প্লেটটা দেখা দেন, digital plate, smart card, first মালিকের 27 সাল কাগজ আপডেট,
30-এর সিরিয়াল
27 সাল পর্যন্ত কাগজ আপডেট, 80,000 টাকায়
80,000 টাকায়। ওই 7 দিন পরে আসে কবে সিরাজ ভাই বাইক এইভাবে থাকবো, ব্যবসায়ী কিনে 80,000 টাকা দেয়,
বাইক তো থাকবে। রাইট,
7 দিন না 5 দিন পরে
তা আমি দেবো কই? এই যে আরেকটা আয় পড়ছে, এই যে আরেকটা আয় পড়ছে, আরেকটা আয় পড়ছে।
এই যে আরেকটা চলে আসছে কিন্তু, এটাও দেখাই দেই, এটা দেখাই, এই মাত্র আসছে কিন্তু রানিং বাইক।
হ্যাঁ এই দেখেন, এই চাক্কা দেখেন আগে, গাড়ি পরে দেখেন, চাক্কা দেখেন, একবার দুটো চাক্কাই নতুন।
চাকা তো নতুন রে ভাই, দুটো চাকাই নতুন,
অ্যাপাচি জগতের স্পেশাল এডিশন, ইঞ্জিন করে এখনো খোলা হয় নাই।
স্পেশাল এডিশন। আচ্ছা, কত মডেল?
হ্যাঁ এটা তো মডেল 16 মডেল।
16 মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ ডিজিটাল দুটো চাকা ব্র্যান্ডিং পাচ্ছেন, digital plate, smart card, first মালিকের, কোনো দামাদার অপশন নাই, ফিক্স এন্ড ফাইনাল 80,000 টাকা স্মার্ট কার্ডের গাড়ি 80,000 টাকায়,
হ্যাঁ হ্যাঁ, সাউন্ড তো সেই সাউন্ড। 80,000 টাকায়
80,000 টাকায়। স্পিডে যা আছে অরিজিনাল, যা আছে কোম্পানির সাথে যে কালার আছে সেই কালার, সেম কালার, কোনো কালার গিয়ে করা নেই, যা আছে 80,000 টাকা স্পেশাল এডিশনটা করলে।
যা আছে অরিজিনাল, মাত্র 80,000 টাকায়। ওকে, স্বরূপ কাটা থেকে জাকারিয়া ভাই দেখতে ভালোবাসা বিরাম,
দুটো চাকার দামই আছে 10,000 ভাই, দুটো চাকার দামই আছে 10,000।
এটা তো আছে। দুটো চাকা 10,000 টাকা, ইঞ্জিন ফ্রি।
ইঞ্জিন ফ্রি না না, 10,000 টাকা চাক্কা, কাগজের দাম 30,000, কত হলো?
আচ্ছা, 40,000
40,000 যদি জানি যায় তার গাড়ি মাঙ্গাইতে হয় এই টাকা হিসেবে।
আর গাড়ি হিসেবে মাংনাই হয়। আচ্ছা, কে কোথায় থেকে দেখছেন? আজকে আমার মনে হয় যে আপনাদের স্বপ্ন পূরণ করার জন্যই এই লাইভটা করছি, কারণ স্বপ্ন পূরণের শোরুম মানেই কিন্তু সিয়াম এন্টারপ্রাইজ। আর বাপ বেটা যেখানে আছে সেখানে কিন্তু আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশনের বাইক কম দামে আপনারা পেয়ে যাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। মনে করেন সিরাজ ভাই সিয়াম মোটরস মানে ধামাকা, নতুন কিছু, কারণ ঢাকার মধ্যে এই প্রাইসে আমি বাইক গুলো যে কোথা থেকে কালেকশন করে আপনি নিজেরা জানি না। হ্যাঁ, তারপরে শুরু করে এই সেটটা।
আচ্ছা, তারপর শুরু করবে সেট থেকে।
হ্যাঁ, পালসার 2016 মডেল, 10 বছরের কাগজ করা, 16 মডেল 10 বছরের কাগজ করা, কাগজের দামে আছে 30,000 টাকা, গাড়ি দামে তাহলে কত? অনলি 75,000 টাকা, 16 মডেল,
75,000 টাকায় 16 মডেল, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড না,
10 বছরের কাগজ করা। না, ডিজিটাল অ্যাকনোলজি ফিঙ্গার দেওয়া।
ফিঙ্গার দেওয়া আছে, মানে বাইকের মালিকানা কয়দিনের ভিতরে হবে?
হ্যাঁ, 100%। সোজা কথা, কেনার আগে চিন্তা করতে হবে। ওই এখন আরেকটা কথা, একটা গুরুত্বপূর্ণ কথা না বললে নয়, এটা বলি জি ভাই, আগের ভিডিও গুলো আমি হাতে ধরছি পায়ে ধরছি যে ভাই নাম ট্রান্সফার গুলো করে দেন। হ্যাঁ, আপনিও বাঁচবেন আমিও বাঁচবো, জি ভাইয়ের নামে আছে ভাইও বাঁচবো।
আচ্ছা,
এখন যেদিন নাম ট্রান্সফার করি না, অলরেডি ডাম্পিং ধরতেছে আর খালি ধরতেছে, ডাম্পিং এ দিতেছে। এখন সিরাজ ভাইয়ের কাছে আসতেছে, আর ওই মালিকটা কই পাবো আমি কোন এখন ভাই? একটা মালিকের যখন আমি গাড়ি নেই, একটা মালিকের গাড়ি নেই, তো আমার ইস্টামে আমাদের লেখা থাকে 15 দিন, 1 মাস, সর্বোচ্চ আমরা 2 মাস পর্যন্ত দিতে পারি।
রাইট,
হ্যাঁ, তারপরে আল্লাহ না করুক ঢাকার মধ্যে যদি থাকে তাহলে কপাল ভালো হয়ে যাবে।
হুম হুম,
অনেকে ভাই একটা শখের গাড়ি বেচে হয় বিদেশ চলে যায়, শখের গাড়ি বেচে নারী মারি বাপ বাপ চাচা সবারই দিয়ে চলে যায় প্রবাসে, তাই ওই মালিকটা আমি পাবো কই ভাই?
প্রবাস চলে যায়, ঠিক,
সবারই হাতে পায়ে ধরি ভাই, গাড়ি কেনার আগে আমার থেকে কিনতে হবে এমন কোনো কথা না, আপনার যেখানে ভালো লাগবে সেখান থেকে কিনবেন। সোজা কথা, কেনার আগে চিন্তা করতে হবে মালিকানা, মালিকানা কারে গাড়ি কিনবেন আপনি ঠকবেন না কোনো জায়গায় ভাই,
আপনি যে জায়গায় কেনেন না কেন মালিকানা করতে হবে আগে।
রাইট, ঠিক,
কারণ মালিকানা করলে আপনি ভুগবেন না ভাই, সোজা কথা এটা। হ্যাঁ,
ওকে। তাহলে এটা 85,000 টাকা। হ্যাঁ,
এই 75,000 টাকা 16 মডেল, ইতিহাস উল্টে থেকে ব্রেক করে দিছি।
দেখেন 75,000 টাকায় 16 মডেলের পালসার। এর পাশাপাশি ফেজার দেখতে পাচ্ছি, FI version 2,
হ্যাঁ, Fazer version 2 FI, FI version 2 কোনো দামাদার অপশনে ফিক্স এন্ড ফাইনাল 1,30,000 টাকা। পাইছেন কোন জায়গায়?
1,30,000।
1,30,000 টাকা ফেজার ভার্সন 2
সাদা,
মডেল কত?
মডেল 17,
17 মডেল ফেজার ভার্সন 2 পাচ্ছেন কিন্তু 1,30,000 টাকা। এটা অরিজিনাল ফেজার, বানানো টানানো না, এফআই গাড়ি।
একবারে এফআই গাড়ি ভাই।
আর হোন্ডা লিভো আছে,
আরে সাদা সবকিছু সাদা না।
হোন্ডা লিভো আছে, ওই শোরুমে আছে, ব্লু কালার আছে, 20-এর মডেল আছে, ডিজিটাল মিটার, ডিস্ক ব্রেকের, সমস্যা নাই।
ওই সময় আমরা দেখাবো, ঠিক আছে? ওকে, এটা মাত্র 1,30,000।
1,30,000 টাকা এফআই গাড়ি, 30,000 টাকা।
এফআই গাড়ি 1,30,000 টাকা। এর পাশাপাশি Hero Passion Pro,
Passion Pro, সোজা কথায় প্যাশন প্রো গাড়িগুলোই
ওকে,
প্যাশন প্রো গাড়িগুলো যখন আপনার মার্কেট প্রাইস কত, 1,40,000 টাকা, আমি 3 ভাগের 1 ভাগ দিতেছি, 3 ভাগের কোনো দাম দর না, ফিক্স এন্ড ফাইনাল অনলি 55,000 টাকা দিছি।
1,48,000। আচ্ছা, 55,000 টাকা প্যাশন প্রো,
ফ্যাশন প্রো 55,000 টাকা ডিস্ক ব্রেকের গাড়ি, সোজা কথা 4 ভাগের 3 ভাগের 1 ভাগ দিছি, 1 ভাগ দিছি, কেন আমার কাছে আসবে না কেন?
তিন ভাগের এক ভাগ। ওকে, 55,000 টাকা পাচ্ছেন কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন একটা প্যাশন প্রো। এর পাশাপাশি স্ট্রাইকার।
স্ট্রাইকার 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন করা আছে। হ্যাঁ, ফার্স্ট মালিকের গাড়ি, কোনো দামাদার অপশনে ফিক্স এন্ড ফাইনাল 75,000, 75 না 72 করে দিয়ে দিলাম।
আচ্ছা, 75, 72 না 70 করে দিবা?
কত আছে দিয়ে
আচ্ছা দিলাম 70,000, যেন আমার বাপজান কইছে 70,000 সই।
ওকে, 70,000 টাকা 2021-এর মডেল নাকি 21-এর নাম্বার?
70,000 থেকে 70,000, অ্যাপাচি 70,000, এটাও 70,000, কার কোনটা লাগবে?
দুটোই 70 করে,
125, 150, কার কোনটা লাগবে?
150 70, 150 সিসি ও 70,000 টাকায়।
কার কোনটা লাগবে?
এটা অরিজিনাল 21-এর মডেল, বুঝছো কিন্তু
21-এর মডেল, 21-এর মডেল, কাগজ দেখে শুনে নিবে, সমস্যা নাই।
কেমনে সম্ভব 21-এর মডেল বাইক 70,000 টাকায়?
ও কইলাম না,
অসম্ভবকে সম্ভব করাই কিন্তু সিরাজ ভাইয়ের কাজ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, তারপরে
150 সিসি 70,000 দিছি, স্ট্রাইকার দিছি 70,000, বড় ভাই ছোট ভাই।
বড় ভাই ছোট ভাই সব 70। তারপরে পালসার
পালসার দেখেন, গাড়ির কালার দেখেন, আমার দিকে টাকা দিব না, চাকা দেখেন, ইঞ্জিনটা দেখলে আরো ইনশাল্লাহ ফ্রেশ আছে।
না
হ্যাঁ, কোনো দাম দর না, ফিক্স এন্ড ফাইনাল 85,000 টাকা দেন। 16 মডেল, 16 থেকে 26 সাল, 10 বছরের কাগজ করা, 85,000 টাকা।
85,000 টাকা।
গাড়ি কালারটা দেখ, গেট আপটা দেখেন,
প্রথম দিয়েছি কিন্তু 75,000, এটা হচ্ছে 85,000 টাকা।
গাড়ির গেট আপটা দেখেন।
গাড়ি কিন্তু অনেক ভালো আছে, প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করা ভাই। এর পাশাপাশি দেখতে পাচ্ছি কোনটা কত?
আশি আশি
বাদ দিছে দিছে।
80,000 তোমার কাম খাম আজকে
সিয়াম তুমি এনে বসো, তোমার আলাদা করতেছি, তুমি আইসো না এর মধ্যে। ঠিক আছে, পোলা যেমন বলছে 80,000 টাকায় 16 মডেল 10 বছরের কাগজ করা দিয়ে দিলাম।
80,000 টাকায়।
হ্যাঁ,
ওকে, তারপরে হাঙ্ক, ডাবল ডিস্ক না single disc?
Hero Honda Hunk double disc.
Double disc
সোজা কথায় আপনার ট্যাঙ্কির যে স্পটে একটা লোগো থাকে, তার লোগোটা পর্যন্ত আছে, Full fresh.
অরিজিনালটা। আচ্ছা,
চাকাটা দেখলে আরো মনে হবে যে গাড়িটা আসলে ফ্রেশ। চাকাটা পিছনে দেখেন ভাই, একবারে ইনটেক।
ইনটেক, পিছনে তো যাওয়ার মতো উপায় দেখি না তোমার।
হ্যাঁ আসেন, যাওয়ার জায়গায় করে দিচ্ছি, দেখাবেন আপনার বিএফ দেখাবেন
চিন্তা করেন কত বাইকের কালেকশন রাখছে। এই আসলে ইনটেক, এই যে বাবুলগুলো একটা পরে নেই, বাবুলগুলো একটাও পরে নেই।
একবারে ইনটেক। এই গাড়ি, হ্যাঁ, দূরে গাড়ির চাকার যদি দাম হয় যদি 10,000 টাকা, আর কাগজের দাম যদি হয় চল ধরেন 20,000 টাকা, কত হলো?
আচ্ছা,
30,000 টাকা। তাহলে গাড়িটার দাম কত দেবো?
30,000 টাকা। হ্যাঁ, আর
কোনো দামের অপশনে ফিক্স এন্ড ফাইনাল অনলি 80,000 টাকা।
80,000, 80,000 টাকা ডাবল ডিস্ক, একদম ফ্রেশ।
80,000-এ ডাবল ডিস্ক, 80,000 টাকা ডাবল ডিস্ক।
ওকে, মডেল কত হয়েছে এটা?
মডেল 18, সরি 17, 17।
18-র মডেল, 17-র মডেল, 80,000, স্মার্ট কার্ড।
স্মার্ট কার্ডের গাড়ি গুলো ভাই, স্মার্ট কার্ডের গাড়ি, কাগজ আপডেট, আবার ফেল না, আপডেট।
ওকে, তারপরে আচ্ছা আচ্ছা, ওকে, তারপরে
এই যে Benelli CBS brake double disc, Benelli TNT CBS brake double disc, কোনো দাম দর অপশনে ফিক্স এন্ড ফাইনাল 75,000 টাকা বেনেলি টিএনটি, 75,000 টাকায়
Benelli TNT double disc 75,000 টাকায়, মাত্র 75,000 টাকা পাচ্ছেন কিন্তু বেনেলি টিএনটি। তার পাশাপাশি পালসার দেখতে পাচ্ছি একটা
টিএনটি। পালসার 2012 মডেল, 12 মডেল গাড়ি না আগুন, গাড়ির কালার দেখা না, আমার দেখে টাকা দিব না, গাড়ি দেখে সম্পদ দেখে টাকা দিব, সোজা কথা।
12-র মডেল, আগুন, সম্পদ দিকে টাকা দেবে, সঠিক।
সম্পদ থাকলে আপনার কদর আছে, সম্পদ নাই কবর নাই, সোজা কথা। টাকা পয়সা কি কি যেন একটা কথা আছে না, বাপ ভাই আছে না কি, এই সেই অবস্থা। আপনি আসবেন, গাড়ি ট্রায়াল দিবেন, মন মতো হলে তারপরে নেবেন। কোনো দামাদার অপশন না, fix and final butter rate. কোনো দামাদার অপশন না, fix and final butter rate 70,000 টাকা।
70।
70,000 টাকা ব্লু কালার। দেখেন গাড়ি দেখেন,
কিছু বলার আছে নাকি?
70।
ও ভাই গাড়ি ভাই, নারী না তো গাড়ি গাড়ি।
এটা তো গাড়ি, গাড়িতেই তো নারী।
হ্যাঁ, বাবেরে নেবেন, চালাইবেন, কোনো দামাদার অপশন না, ফিক্স এন্ড ফাইনাল 70,000 টাকা।
আচ্ছা থাক,
70,000 টাকায়।
70,000 টাকা।
আর এটা দিলাম তো মাত্র 85,000 টাকায় না?
এটা 75,000 ডাবল ডিস্ক,
75,000 টাকা ডাবল ডিস্কের অ্যাপাচি আরটিআর,
10 বছরের কাগজ করা, ফার্স্ট মালিকের, ফার্স্ট মালিকের।
10 বছরের কাগজ, ফার্স্ট পার্টি।
হ্যাঁ,
দুইটা চাকাই কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। সামনে সামনে চাকাটা একদম নতুন মতো, দুটো নতুন নতুন চাকা আছে।
দুটাই ব্র্যান্ড নিউ ভাই, দুটাই ব্র্যান্ড নিউ, দুটাই ব্র্যান্ড new.
আর তার পাশাপাশি পালসার আছে আরো। পালসার
Pulsar 2017 model, Pulsar 17 model, 10 বছর, সরি 2 বছরের কাগজ করা, কোনো দামাদার অপশন না। 0 17 মডেল, কোনো দামাদার অপশন না, ফিক্স এন্ড ফাইনাল 1,05,000 টাকা 17।
1,17,000 টাকা, 1,05,000 টাকা 17 মডেল।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা কিন্তু ফুল গাড়ি পলি করা আছে। এই 5 না 3 দিছিলাম।
আচ্ছা বরাবর এক দিছি জান, তিনের ঘরে, লাখের ঘরে 1 লাখ।
1 লাখ, 1 লাখ, 1 লক্ষ টাকা 17 মডেল জেনুইন বাইক।
হ্যাঁ,
সিটটা দেখেন আগে, সিট দেখেন, ওই মধ্যে পাইবো।
বই ভালো হবে না? আচ্ছা তারপরে
তারপরে আছে 2B, কোনো দামাদার অপশন ফিক্স এন্ড ফাইনাল এটা দিছি অনলি,
টুবি ভাই, ওই ব্যাগটা একটু ভিতরে রাখুন, ব্যাগের ভিতরে ড্রোন আছে, ভেঙে যাবে।
এই যে কোনো দামাদার অপশনে ফিক্স এন্ড ফাইনাল 85,000 টাকা দিছি অ্যাপাচি।
অ্যাপাচি একটা মডেল কত?
এটা মডেল, এটা 18,000, 18 অনলি 80,000 টাকা জান,
18 মডেল। I 18 না, এটা 17 মডেল হবে।
34, ও 17 18 34 33, হ্যাঁ অনলি 80,000 টাকা জান, 80,000 টাকা।
17 মডেল 150 সিসি, 80,000 টাকা এটা। ওকে, তারপরে পালসারও 80।
এটাও দিছি 80, পালসারও 80, যা 15, এটা 15, 80,000 টাকা, 10 বছরের কাগজ করা, 80,000 টাকা।
পালসারটা কত মডেল? 15 মডেল, 10 বছরের কাগজ, 80,000 টাকায় অ্যাপাচি আরটিআর।
এটা 75,000 টাকা জান, ডাবল ডিস্ক সিঙ্গেল না, 75 করে দিলাম।
এটা কত মডেল? ডাবল ডিস্ক, দুটোই 75 করে দিলাম। এই যে ডিস্ক একটা দেখা যাচ্ছে
আরে বেটারে এরকম চাক্কা লাগায় কেমনে গাড়িগুলো বেচে, এই চিন্তাই করি। কোন দাম অপশনে ফিক্স এন্ড ফাইনাল 75,000 টাকা, 75,000 টাকা।
75,000 টাকা। Pulsar
Pulsar special edition, হ্যাঁ স্পেশাল দেন না, গাড়ি দেখেন, আমাকে দেখেন না, দেখেন খালি মাল, কসকসা মাল।
স্পেশাল এডিশন, তোমারও তো দেখাচ্ছিই না,
হ্যাঁ, কার কোনটা লাগবে, কালাটা না সাদাটা, ডলাটা না কালাটা, কার কোনটা লাগবে?
ধরাটা না কালাটা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, খালি মাল একে, খালি চালাইবেন, টেকনা পেতে দিলে ভাবিলেন না ঘুরবেন, এখন তো শীতকাল আবার খালি তোর, হ্যাঁ খালি হাঁসের মাংস তোর হবে।
শুরু হবে।
হ্যাঁ, কোন দাম না, 85 85 85 85,
আচ্ছা, দুটোই 85 করে, 85,000, 85,000 টাকা করে।
দুই ভাই,
ও 82 82।
80 80,
আরে দিলাম 80 80 দিলাম।
শুরু করেছে 80,000 টাকা করে কিন্তু দুটা। জিক্সার sf
Gixxer SF 2017 model, কাগজপাতি আপডেট, কোনো দামাদার অপশন না, ফিক্স এন্ড ফাইনাল 1,15,000 টাকা।
1,15,000, sf
12 10, কতগুলি কমবি, 10
sf 1,10,000, 1,10,000 টাকা sf black colour.
1,10,000। হ্যাঁ, আরে অরিজিনাল
এটা অরিজিনাল sf তো নাকি?
আরে অরিজিনাল আপনার
অরিজিনাল sf
সিরাজ কি ডুপ্লিকেট বেছে না?
না, অনেকে জিক্সার sf বানায়।
ওরে নাই।
ওকে, তারপরে অ্যাপাচি আরটিআর 2V।
এই 160 সিসি গুলো এটা, এই আর খালি 150 গুলো দেবেন, 60 দেবেন না।
আচ্ছা, 160।
এই 60 60 মাল ধরা খাইছে এক পিস, কোনো দাম দর নাই, ফিক্স এন্ড ফাইনাল বাটার
আচ্ছা, মাল ধরা হয়েছে এক পিস, অনলি 88,000 টাকা। গোডাউন খোলা আছে, অনলি 88,000 টাকা পাচ্ছেন কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন একটা 160 সিসি, smart card free.
160 সিসি, সাথে smart card free, কাগজ। আর কি দেবো কোন?
আচ্ছা, এই যে আরো গাড়ি আছে তো, তার ভিতরে আছে না আর একটা অরিজিনাল sf মেরুন সুন্দরী 21-এর,
ও আরেকটা আছে, ও আরো আছে বলে। হ্যাঁ, এটা বলে 21-এর। হ্যাঁ হ্যাঁ 21-এর, এটা কোনো দাম দর 21-এ ডাবল ডিস্ক, 21 দেখে নিবো, 20 হলে নেওয়া লাগবে না।
এই 21-এর ডাবল ডিস্ক। আচ্ছা, 21 দেখে নেবে, 20 হলে নেওয়ার দরকার নাই।
কোনো দাম দর না, ফিক্স এন্ড ফাইনাল বাটারের 1,30,000 দাম।
1,30,000-এ ডাবল ডিস্কের অরিজিনাল sf পাচ্ছেন কিন্তু 1,30,000 টাকা, মডেল 2021।
এই ডাবল ডিস্ক সিঙ্গেল লাই 21-এর।
মাথায় নষ্ট মামা।
আরো আছে, ওই তো ভাই এনে শেষ করলাম, গোডাউনে আছে, এটি অ্যাডভান্স করা।
আরো আছে, সেটাও কিন্তু জানতে পারবে। এগুলো অ্যাডভান্স করা, এগুলো অ্যাডভান্স করা, মানে নিয়ে যাবে।
হ্যাঁ, এগুলো সিবি শাইন 16 মডেল আসতেছে, ডিসকভার 16 মডেল আসতেছে।
আচ্ছা
গাড়ির অভাব নাই ভাই, গাড়ি থোয়ার জায়গা নাই, গাড়ির অভাব নাই।
ওকে, তারপর এই যে এইখানে দেখেন, যে সিসি ক্যামেরা দেখেছিলাম, এই গোডাউনটাই দেখেছিলাম না,
এটা দেখাইছি, আবার ওদের 60 ফিটের দোকান আছে, এটা দেখাইছি।
ওটাই দেখাইছি।
হ্যাঁ,
ওরে সর্বনাশ। তো এই পাশ থেকে শুরু করবো না এই পাশে?
আই এবার শুরু করি।
আচ্ছা, পালসার, পালসার যে
পালসার অনলি 60,000 টাকা, 60,000 টাকা 13 মডেল করলে
60,000 টাকা পালসার পাওয়া যায়, 13 মডেল পালসার পাচ্ছেন কিন্তু 60,000 টাকা মালিকানা, যে কোনো টাইমে পসিবল, 100% মালিকানা।
100%। সোজা কথা, কেনার আগে ঘোড়া কেনার আগে লাগাম কিনবেন, চা বিচি কিনতে হবে।
চাবুক কিনতে হবে
অনলি 60,000 টাকা।
60,000 টাকা। আর পালসার, মিনি পালসার পাচ্ছেন কিন্তু 40,000 টাকা।
আর অনলি 40,000।
দেখেন চাক্কা কিন্তু সবগুলাই ভালো আছে।
হ্যাঁ, অ্যাপাচি দিচ্ছি 70,000, অ্যাপাচি 70,000, 16 70,000 টাকা।
নাম্বার করা কত? 16, অ্যাপাচি 70,000, 16 মডেল।
দাদা সবকিছু দাদা
ও 30,000 টার্বো, 30,000 টার্বো, টার্বো তাও ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের গাড়ি।
হ্যাঁ, 30,000 টাকা টার্বো। দেখেন ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের টার্বো কিন্তু 30,000 টাকা। মানে আমরা বলেছিলাম 20, 25, 30, 35, 40,000 টাকার ভিতরে অনেক বাইক দিব, আমরা কিন্তু কথা রেখেছি। এরপর
ও সোজা কথা ভাই, গাড়ি নিয়ে কাম করবেন, ঠেলা গুতা করবেন, পিক আপে করে নেবেন তা না। আমার সিরাজ ভাইয়ের মানে অরিজিনাল জিনিস, আপনি চালাইবেন তারপরে নিয়ে যাবেন, সোজা কথা। খালি একলা আসেন না, বউ ভাবিরে সাথ করে নিয়ে আসেন, চালাই তুলে বাদ যাওয়া লাগবে না।
বউ বাচ্চা সাথে করে নিয়ে আসবেন, ঠিক আছে।
হ্যাঁ, এই মাল একটা ধরা খাইছে, এই 18 মাল, 19-এর মাল, কোনো দাম আমাদের না, কাগজপাতি আপডেট, অনলি 55, 55,000 ইগনিটর।
তারপরে আর আপডেট 55,000 টাকা। 19-এর মডেল ইগনিটর পাচ্ছেন কিন্তু মাত্র 55,000 টাকা। এটা কিন্তু সিরাজ ভাইয়ের এখানেই সম্ভব, অন্য কোথাও মনে হয় সম্ভব না।
হ্যাঁ
55 চলে না, 52,000 টাকা দিলাম।
হ্যাঁ, 52,000।
52।
বাল আল্লাহর রাস্তায় মাপ চাই, তুই ও সামনে যাতে মোবাইল গেম খেল যা।
কে মামা না, মানে আসলে গেম খেলতে হবে।
আসল খেলতে হবে, দাম কমাবে মাত্র 52,000 টাকায়, 52,000 টাকা।
আচ্ছা পোলা দিয়ে দিছে 52।
তারপরে কত ব্ল্যাক কালারটা?
এই 35 আরেকটা ধরা গেছে ব্ল্যাক কালার, গাড়ি দেখেন, গাড়ি দেন, অনলি 45,000 টাকা, 45,000 টাকায়।
45,000।
গাড়ি দেন, তারপর
35 ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড না এটা?
হ্যাঁ স্মার্ট কার্ডে মনে হয়।
স্মার্ট কার্ডের বাইক,
ও ভাই কাগজের গ্যারান্টি আজ দেবেন, দেড় দিন বেঁচে থাকবেন একদিন।
135
যেদিন বেঁচে থাকবে দিন।
হ্যাঁ সোজা কথা, সিরাজের এনে কাগজের গ্যারান্টি আছে।
রাইট, মাত্র ভাই কুয়েত থেকে দেখতেছে
কুয়েত থেকে ভাই, আহা কুয়েতে আছে আমার প্রবাসী অনেক কলেজের ভাইয়েরা আছে, খালি কুয়েত না সৌদি আরব সব দেশেরই আছে, খালি সিরেক ব্যাগ খোঁজে, আর কিছু করলাম না। অনলি 45, 45, 52, 30, 70, 40, 60,000।
45,000 টাকায় ব্ল্যাক, 60,000।
এই যে পালসার আরেকটা আছে, এটা 14 জেনুইন, ট্যাঙ্কিটা একটু সমস্যা আছে, ট্যাঙ্কি আমরা কিনতে পারাই দিছি। হ্যাঁ একবারে নতুন পাবে ট্যাঙ্কি, কোনো দামাদার না করে জেনুইন 14 মডেল।
টাকি নতুন পাবে। আচ্ছা আচ্ছা,
যদি আশা করে 13 গাড়ি ফ্রিতে দেবো, কোনো দামাদার না, ফিক্স এন্ড ফাইনাল 70,000 টাকা।
গাড়ি ফ্রি। 70,000 টাকা। টাঙ্কিটা খোলা আছে, টাঙ্কিটা নতুন পাবেন আপনারা।
ট্যাঙ্কি নতুন লাগাই দিছি, দুটো টায়ার দাম, দুটো টায়ারের দাম 10,000 টাকা।
আচ্ছা,
দেখছেন
টায়ার দুটো ভালো আছে। জিপিএক্স যেমন আমাদের ওই শোরুমে আছে 2,90,000 টাকা মেবি।
ওই সময় আছে, ওই সময় আর 1 ফাইভ আছে 2,70,000 আছে, 2 লক্ষ 1,95,000 আছে। এবার আপনি ইগনিটর, সরি গ্ল্যামার, গ্ল্যামার ওটা দিয়েছিলাম হলো 16 মডেল আর 17 মডেল, আর এটা দিয়েছি অনলি 50,000 টাকা, ওটাও 50, এটাও 50, জান 50 50।
ওকে, আচ্ছা 50,000 টাকায় দেন, 50,000 টাকা। তারপরে বাজাজ V15 যে মালা একটা ধরা খাইছে,
জবরদস্ত
বাজাজ V15 আরেকটা ধরা গেছে, মালই না এটা। হ্যাঁ সোজা কথা, রাজা বাচ্চা চালা, এটা চালাইলে মনে হয় রাস্তা থেকে মনে তাকায় থাকে।
আগুন আগুন,
হ্যাঁ কোনো দাম আমাদের সেটা ফিক্স এন্ড ফাইনাল 75,000 টাকা, 75,000 টাকা বাজাজ V15।
75,000 টাকায়। এটা 18-19 মডেল না,
এটা 17, বাজাজ V15 সব 17 পাইছে।
17-র মডেল।
হ্যাঁ
আচ্ছা, বাজাজ ডিসকভার 125 সিসি একটা পাইছি, সিবিএস ব্রেক,
সিবিএস ব্রেক 20-এর মডেল, 21-তে রেজিস্ট্রেশন করা।
20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, একদম ইনটেক টাকা।
হ্যাঁ ইনটেক টাকা, গাড়িও ইনটেক, এখন খোলাই হয়নি।
আচ্ছা,
কোনো দামাদার অপশনে digital plate, smart card, first মালিকা, কোনো দামাদার অপশনে ফিক্স এন্ড ফাইনাল 90,000 টাকা,
90,000 টাকায়
90,000 টাকা প্যাকেট করা গাড়ি।
90,000 টাকা।
আসল প্যাকেট সিবিএস ব্রেকের। আর এই গাড়িগুলো আমি একটা চালাইছি, দেখছেন তো, আমি কিন্তু বিক্রি করছিলাম 90,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ 90,000 টাকা। পালসার আরেকটা ধরা গেছে, এটা কত দেবেন?
পালসার ধরা গেছে একটা
18 মডেল, 18 মডেল, কোনো দামাদার অপশনে ফিক্স এন্ড ফাইনাল
18 মডেল, 1 লাখ।
ওটা কাগজ ফেল আছে, এটা আপডেট, এটাও দিছি।
হ্যাঁ, 1 লাখ টাকায় 18 মডেল। দেখেন চাকাগুলো দেখেন, দুটো চাকাই ফ্রেশ আছে।
দুটো চাকা
মানে পালসার কিনতে হলে কিন্তু সিরাজ ভাইয়ের এখানে আসতে হবে, কারণ হিউজ পরিমাণ পালসারের কালেকশন আছে।
পালসার 40 50-এ কত দেয়? আমি খালি আসি 2-3 হাজার 5,000 টাকা সর্বোচ্চ নাপ করে খালি দিয়ে যা করে খা।
তারপরে আর পালসার
আর আছে আরেকটা আছে, এগুলো আবার 3 পার্ট লাগাইছে গো, দেখছো 3 পার্ট
রিমোট হ্যান্ডেল,
এ বাবা, এটা তো লাল টমেটো প্রজাপতি।
হ্যান্ডেল, প্রজাপতি বলে লাল টমাটো দুই দিন লাগাইছে সিএনজি পার্ট।
হ্যাঁ, লাল প্রজাপতি।
হ্যাঁ কোনো দামাদের অপশন নাই।
ওকে,
ও রে, এটা তো 13-14 মডেল, কোনো দামাদের অপশন আছে, এটা 70 করে দিছি, ওরা করে দিয়েছেন 75, এটা 70, 70
70 70,
70 লাল টমেটো।
70 70,000 টাকা।
ওকে 70,000 টাকা। এই যে এটারও টাঙ্কি নাই তো,
এটা টাঙ্কি আইতে আইতেছে, এটা বেনাপোল থেকে আনাচ্ছে,
এগুলো আইতাছে, এগুলো নতুন নতুন আইতাছে।
বেনাপোল থেকে আসতেছে।
আসতেছে।
কয় টাকা দাম এটার?
এটা 16 মডেল কত? 75,000 দেবো, ট্যাঙ্কি নতুন লাগায়া।
16 মডেল, টাঙ্কি লাগায় 75,000।
হ্যাঁ, আর এটা যে 2020 আছিল, কিট ভাঙ্গা আছিল, এটা কিট খুলে রাখছি, এটা মাথা লাগাই দিতেছি।
আচ্ছা আচ্ছা,
এটা দিছে হলে 65,000। জান
65,000 টাকা 2020।
চাকা দেখেন, দুটো চাকাই নতুন, দুটো চাকাই ব্র্যান্ড নিউ।
চাকার দামই 20,000 টাকা।
আজকে কিন্তু ম্যাক্সিমাম গাড়ি
এই দেন, এখানে দেখছেন খালি পরিষ্কার
ভালো আছে, কিন্তু এই যে ধুলাবালি পড়ছে তো এই কারণে মনে হচ্ছে যে আসলে নোংরা, আসলে তা নাই। দেখেন এই যে ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র 65,000।
একবার ফ্রেশ, একবার ফ্রেশ, একবারে ফ্রেশ, একবার ফ্রেশ। মাত্র 65,000 টাকা করে, এটা 13-14 মডেল গুলো।
সিরাজ ভাই লোকেশনটা কোথায়, আর হচ্ছে কুরিয়ারে বাইক নিতে পারবে কিনা?
হ্যাঁ ভাই, শুধু ভাইবেন না সিরাজ ভাই ঢাকা শহরে ব্যবসা করে, তার মানে যে সিরাজ ভাই শুধু ঢাকাতে গাড়ি বেচে, এটা না, ঢাকার বাইরে বেচে না। সিরাজ ভাইয়ের বাংলাদেশের 64টা জেলা আছে। সিরাজ ভাইয়ের বাইক গুলো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোবাসে 64টা জেলাতে গেলে সিরাজ ভাই বাইক আছে। তার মানে সিরাজ ভাই বিশ্বাসের সাথে আপনি 5-7 বছর ধরে আপনাদের সাথে ব্যবসা করতে যাচ্ছি। আপনার কুরিয়ারের সিস্টেম, আপনি ভোটার আইডি কার্ডে ফটোকপি দিতে আগে সোজা সোজা কথা, দুটো নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ভালো করে দেখে শুনে বুকিং করতে পারবেন। বুকিং এর সিস্টেম, ভোটার আইডি কার্ডে ফটোকপি দিতে হবে, এক কপি ছবি দিতে হবে, বাকি টাকা গাড়ি হাতে পাওয়ার পর দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
আর এক কথা বাইক লাভার ভাইদের উদ্দেশ্যে বলি, এখন একটু গাড়ি একটু ধরপাকড় চলতেছে, অবশ্যই হেলমেট ব্যবহার করবেন গাড়ি।
খালি ভিডিও মামলা হচ্ছে, ভিডিও মামলা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও মানে সব মামলায় হবো এখন। গাড়ি কিনে গাড়ি গাড়ি
তোমরা একটা মামলা খাইছাও, তোমরা আমার গাড়িতে একটা মামলা খাইছাও, ভিডিও মামলা, ওই সনি স্কোয়ারের সামনে 20 তারিখে।
কইতারি না, কইতারি না, মানে যাই হোক কইতারি না এখন, যাই হোক মনে করেন এখন এই যে বললাম না, আপনার শখের তোলা, শখের নারী আর শখের গাড়ি কোনোটাই কোনো অভাব নাই। কারণ আপনি একটা নারী যেরকম শখ করে আপনার বাপ মা তো বিয়ে শাদী করে দেয়, আপনি শখ করে একটা গাড়ি কেনেন, কিন্তু নারীর চেয়ে করলে গাড়ি কি বেশি ভালোবাসে না?
রাইট রাইট,
কারণ সেই গাড়িটা যদি আপনার বৈধ থাকে, ভালো অবস্থায় থাকে, মালিক থাকে, নিজের নামে থাকে, তাহলে একটা বলই থাকে না আলাদা।
অবশ্যই।
অবশ্যই সে ভাইদের বলি, ভাই কেনার আগে চিন্তা করুন ভাই, মালিকানা আপনি ঠকবেন না ভাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
এত তাড়াতাড়ি আসসালামু আলাইকুম।